সফলতা খোঁজেন দুনিয়ায়, কত মানুষ কত সফল হতে চায়। হ্যাঁ, how to get success, কিভাবে সফল হতে পারা যায়। সফল মানুষ, সফল এই ব্যবসায়ী, সফল চাকরিজীবী, সফল নেতা, সফল অনেক কিছু, মানুষ সাকসেস হতে চায়। মানুষের নেশা, মানুষের পেশা হয়ে গেছে সাকসেস হওয়া। এনিহাউ, যে কোনোভাবেই সাকসেস হতে হবে, কি হালাল কি হারাম, কি মানুষের হক নষ্ট করা, কিভাবে কি সাকসেস হতেই হবে। আপনি যে সাকসেসের নীতিমালা বানিয়ে নিয়েছেন, আপনি যে সফলতার নীতিমালা লক্ষ্য বানিয়ে নিয়েছেন, কোরআনের সাথে মিলিয়ে কি দেখেছেন আপনার সফলতার নীতি আর কোরআনের সফলতার ব্যাকরণ বা নীতি এক কিনা? আপনি যাকে সফলতা মনে করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে সফলতা মনে করছেন কিনা? আপনি যাকে ব্যর্থতা মনে করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে ব্যর্থতা মনে করেছেন কিনা? মিলিয়ে দেখেননি। একখানা আয়াত দিয়ে মিলিয়ে একটু দেখাই। একখানা আয়াতের অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সফলতার নীতিমালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একাধিক আয়াতে বলে দিয়েছেন কিভাবে আপনি সফল হবেন, আপনি কিভাবে একজন সাকসেসফুল পারসন হবেন, কিভাবে কিভাবে আল্লাহ তাআলা বলছেন ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে, আগুন থেকে বাঁচানো হলো, যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, যে ব্যক্তি জাহান্নামে যাওয়ার কাজ করলো না, যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, জাহান্নামে যেতে হলো না, উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে ঢুকানো হলো। কোথায় ঢুকানো হলো? জান্নাতে। জাহান্নাম থেকে বাঁচিয়ে কোথায় ঢুকানো হলো? জান্নাতে। আল্লাহ তাআলা বলছেন ফামান যুহজিহা আনিন নারি, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে উদখিলাল জান্নাহ, জান্নাতে ঢুকানো হলো, ফাকাদ ফাজ, সে ব্যক্তি সফল কাম, সে ব্যক্তি সফল কাম।
كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت، وإنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار فمن زحزح عن النار وأدخل الجنة وأدخل الجنة فقد فاز وأدخل الجنة فقد فاز وأدخل الجنة فقد فاز. وما الحياة الدنيا إلا متاع وما الحياة الدنيا إلا متاع وما الحياة الدنيا إلا متاع الغرور.
সে ব্যক্তি সফল কাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে মানুষ, কত বোকা, কত বোকা মানুষ, এই দুনিয়া নিয়ে পড়ে আছো। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবন সামান্য একেবারে বিভ্রান্তিকর কিছু বিষয়, এমন মাতা, এমন ধন সম্পদ যেটা গুরুর তোমাকে বিভ্রান্ত করবে, তোমাকে বিভিন্নভাবে হ্যাঁ পথভ্রষ্ট করবে। এই দুনিয়ার পিছনে আমরা চলে আছি, এই দুনিয়ার পিছনে আমরা পড়ে আছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আশ্চর্য ব্যাপার, তোমরা এই দুনিয়া নিয়ে পড়ে আছো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়ার জীবনকে তোমরা অগ্রাধিকার দিচ্ছ, অথচ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আল্লাহর কাছে যে আখিরাত আছে, দুনিয়ার পরে মৃত্যুর পরের যে জীবন রয়েছে, সেই জীবন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে উত্তম এবং আবকা, সবচেয়ে স্থায়ী, সবচেয়ে স্থায়ী। দুনিয়া মানেই তো অস্থায়ী, দুনিয়া মানেই তো অস্থায়ী। মানুষ বুঝে আসে না আমার কেন দুনিয়ার প্রতি এত লেগে থাকে। এর আগেও এখানে আমি উদাহরণ দিয়েছি কিনা আমি জানি না। আপনি চিটাগং যাবেন, কমলাপুর রেল স্টেশনে গিয়ে যদি স্টেশনের ওয়েটিং রুমটাকে আপনি একটু অগুছালো দেখতে পান, সেখানে চেয়ারটা নষ্ট, ফ্যানটা নষ্ট, বাতি জ্বলে না, সুইচগুলা নষ্ট হয়ে পড়ে আছে, মাকড়সা বাসা বানিয়ে পড়ে আছে। আপনি যদি ওই কমলাপুর রেল স্টেশনের ওয়েটিং রুমে এই অবস্থা দেখে আপনি যদি ওগুলো পরিষ্কার করা শুরু করেন, আর যদি ওই চেয়ার ঠিক করতে যান, ঘড়িটা ঠিক করতে যান, সুইচটা ঠিক করতে যান, আপনি কি ট্রেন ধরতে পারবেন? আপনার কি চিটাগাং আর যাওয়া হবে? কখনোই চিটাগাং যাওয়া হবে না, কারণ আপনার হাতে সময় ছিল দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। ট্রেন লেট করেছে বড় জোর দুই ঘন্টা তিন ঘন্টা সময় ছিল, কিন্তু এই দুই তিন ঘন্টা সময় আপনি ওয়েটিং রুমকে সাজানোর জন্য ব্যস্ত হয়ে গেছেন। আপনার আসলে টার্গেট ছিল চিটাগাং যাওয়ার জন্য ট্রেন ধরা, আপনি সেই ট্রেনের কথা ভুলে আপনার স্টেশনটাকে বানিয়ে নিয়েছেন আপনার বাড়ি।
এই স্টেশনটাকে আপনি বাড়ি বানিয়ে নিয়েছেন। সেই জন্যই তো কত মানুষ আজকে দুনিয়ায় একটু বাড়ি করার জন্য, একটু জমি কেনার জন্য, একটা গাড়ি কেনার জন্য, একটা ফ্ল্যাট কেনার জন্য হালাল নাই হারাম নাই, দিন নাই রাত নাই, সারাটা বেলা সারাটা দিন সারাটা রাত ব্যস্ত। কিভাবে একটা ফ্ল্যাট করবে, কিভাবে এক টুকরা জমি কিনবে, কিভাবে একটা গাড়ি কিনবে, কিভাবে একটু ভালোভাবে এই দুনিয়ায় জীবন যাপন করবে। আফসোস আফসোস, এই দুনিয়া, এই দুনিয়ার পিছনে পড়ে আছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুনিয়া হচ্ছে একটা মরা কানকাটা খাসি থেকেও নিম্নমানের। মরা পচা গলা একটা মরা খাসি, হ্যাঁ ছাগল, তার থেকেও নিম্নমানের, তার থেকেও নিম্নমানের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা মরা খাসি দেখিয়ে বলছেন না সাহাবীদেরকে যে তোমরা কি কেউ আছো এই মরা খাসিটাকে এক দিরহাম দিয়ে কিনবে? এক দিরহাম, ধরেন পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, যাই হোক, এই টাকা দিয়ে তোমরা কিনবে, কেউ আছো? এখন যদি আপনাকে বলি, আপনারা এখানে কয়েক মানে শখানেক মানুষ আছেন, আপনাদেরকে বলি ওই ওখানে একটা মরা খাসি পড়ে আছে রাস্তার পাশে, কে কিনবেন? হাত জাগান, কে কিনবেন? যার মাথায় সামান্যতম বুদ্ধি আছে, সামান্যতম বুদ্ধি আছে, পাঁচ টাকা দিয়ে কিনবে? পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা বলবে যে ভাই আপনাকে দিলাম এমনি, ওটা আমার নেওয়ার দরকার নেই। আপনি চাইছেন পাঁচ টাকা আপনাকে দিয়ে দিলাম, ওটা আমার নেওয়ার দরকার নাই, because of আপনি মনে করেন ওটা আপনার কাছে ফুটা পয়সার কোনো মূল্য রাখে না, এই জন্য আপনি নিচ্ছেন না। আশ্চর্য লাগে, এই দুনিয়ায় মরা খাসিটা আপনি নিচ্ছেন না, মূল্য নাই বিধায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুনিয়া হচ্ছে ওই মরা খাসির থেকেও নিকৃষ্ট। আল্লাহু আকবার। আপনি এই দুনিয়া নিয়ে তো ব্যস্ত, আমি তো এই দুনিয়া নিয়ে ব্যস্ত, অথচ এই দুনিয়ার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই মরা খাসির মতো। আপনার কাছে যেমন মরা খাসির কোনো মূল্য নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুনিয়ার যদি এই দুনিয়ার যদি সামান্য পরিমাণ মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে থাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা সাকা মিনহা কাফিরান শুরবাতা মাই, কোন কাফেরকে, আল্লাহকে যে অবিশ্বাস করে সেই কাফেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার এক ডোক পানি, এক মানে এক ফোঁটা পানি বা একবারে যতটুকু পানি খাওয়া যায় এই এক ডোক পানিও খাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিতেন না।